Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের 2nd unit test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 7। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 4 সমান সমান 4। ক, দূরবীন আবিষ্কার করেন আর্যভট্ট, রাকেশ শর্মা না গ্যালিলিও? সঠিক উত্তর হবে গ্যালিলিও। খ, আদিম মানুষ গুহা আলোকিত করে রাখত তেল, চর্বি না পশুর চামড়া জ্বালিয়ে? সঠিক উত্তর হবে পশুর চামড়া জ্বালিয়ে। গ, একটি দাহ্য বস্তু হল জল, কেরোসিন না দুধ? সঠিক উত্তর হবে কেরোসিন। ঘ, ঢেপ্পো বলা হয় মালাকারদের, পিতল ঢালাই শিল্পীদের না তাঁতিদের? সঠিক উত্তর হবে মালাকারদের। 2, শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 3 সমান সমান 3। ক, গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে ইস্পাত। খ, ধনেখালির ড্যাশ শিল্প বিখ্যাত। এখানে শূন্যস্থানে বসবে তাঁত। গ, আদিবাসী সাঁওতাল মেয়েরা হাত ধরে ড্যাশ গাইতে গাইতে নাচ করে। এখানে শূন্যস্থানে বসবে গান। 3, সত্য অথবা মিথ্যা লেখো। 1 গুণিত 3 সমান সমান 3। ক, তামা হলো মানুষের ব্যবহৃত প্রথম ধাতু। এটি হবে সত্য। খ, টুল হলো ছোট ছোট যন্ত্রপাতি। এটি হবে সত্য। গ, ধ্রুবতারা দেখা যায় দক্ষিণ দিকে। এটি হবে মিথ্যা। 4, একটি বাক্যে উত্তর লেখো। 1 গুণিত 4 সমান সমান 4। ক, পোড়ামাটির তৈরি এমন দুটি জিনিসের নাম লেখো। উত্তর ইট, টব। খ, শনি ও নেপচুনের মাঝে কোন গ্রহটি অবস্থিত? উত্তর ইউরেনাস। গ, কুইনাইন কোন গাছের ছাল থেকে তৈরি করা হয়? উত্তর সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়। ঘ, লালন ফকির কে ছিলেন? উত্তর বাংলার একজন বিখ্যাত সাধক শিল্পী। 5, বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। হাফ গুণিত 4 সমান সমান 2। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মেলাতে হবে। তো প্রথমে কী রয়েছে দেখে নাও। ক, চালাক শেয়ালের গল্প, এটা মিলবে ডান দিকের লোককথার সাথে। খ, কলকাতার কুমোরটুলি, এটা মিলবে ডান দিকের মৃৎশিল্পের সাথে। গ, মঙ্গল গ্রহ, এটা মিলবে ডান দিকের কিউরিসিটি এর সাথে। ঘ, রক্ত আমাশয়, এটা মিলবে ডান দিকের আমরুল পাতার রসের সাথে।
6, দুটি বা তিনটি বাক্যে উত্তর লেখো। 2 গুণিত 2 সমান সমান 4। ক, তুমি ধাতু কিভাবে চিনবে? উত্তর, ধাতু বেশ চকচক করে আর গরম করলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এছাড়া ধাতু পিটালে ঠং ঠং করে আওয়াজ হয়। খ, পশুকে পোষ মানানোর কি কি সুবিধা? উত্তর, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যাবে। পায়রাকে খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহৃত করত। তবে কুকুরকে এসবের জন্য পোষ মানানো হয়নি, হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।